হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সেটা হলো সাবু ফ্রাই। দেখো, ভীষণই ভালো লাগে খেতে সাবু ফ্রাই। বড় দানার সাবু আমি সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি, দু ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। অল্প সাবুটাকে ফার্স্টে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে অল্প একটু জল দিয়ে সাবুটাকে দু ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি সবজি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, সেটা হলো আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম আর সামান্য একটু টমেটো আর লঙ্কা চিড়ে নিয়েছি। সমস্ত সবজি কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি সাবুটাকেও দু ঘন্টা আগে সাবুটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। চলো এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু সাদা তেলেই করতে হবে। কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি আর গ্যাসটাও বাড়িয়ে দিয়েছি, তেলটা গরম হোক। তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি এক চামচি ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষের দিনে বা ব্রেকফাস্ট হিসাবে বলো, অনেকে যারা যারা হালকা ডিনার খেতে পছন্দ করে তারা ডিনার হিসাবেও ওটাকে খেতে পারো, ব্রেকফাস্ট হিসাবেও খেতে পারো। দারুণ খাবারটা, নিরামিষ দিনে তো জাস্ট জমে যায় খাবারটা। তো চলো, তেলটা গরম হয়ে গেছে, ঘিটাও দিয়ে দিয়েছি, ঘিটাও মিশে গেছে। এবার আমি গ্যাসটা একদম কমিয়ে নিয়েছি, ফোড়নে দিলাম সাদা জিরা, সাদা জিরা ফোড়নে দিলাম। দিয়ে এবার আমি এক এক করে সবজিগুলো ছেড়ে দেবো। সমস্ত ধুয়ে রাখা সবজিগুলোকে ছেড়ে দেবো। সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতন লবণ দিলাম। তোমরা চাইলে এখানে বাদামও ইউজ করতে পারো। আমি যেহেতু বাদাম একদম পছন্দ করি না, তাই জন্য আমি বাদামটা স্কিপ করে গেছি। তোমরা চাইলে তেলে একটু বাদামটাও ভেজে নিতে পারো। পরিমাণ মতন হলুদ দিলাম। তো চলো এবার এটা ভাজা ভাজা হোক, এটা আবার ভাজা ভাজা হবে, এটা ভালো করে ভাজা হোক, তারপর আবারও আসছি। এবার আমি কেটে ধুয়ে রাখা টমেটোটাকে অ্যাড করে দিলাম। স্লাইস স্লাইস করে টমেটোটা কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আরেকটু ভাজা ভাজা হবে, আর একটু এটা ভাজা ভাজা হবে, তারপর আমি সাবুটা দেব। সবজিগুলো খুব সুন্দর করে ভালোভাবে ভাজা হয়ে গেছে, একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে সবজিগুলো। এবার আমি ভিজিয়ে রাখা সাবুটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করব।
সাবু কিন্তু একটু কড়াইতে লেগে যায়, কিন্তু তোমরা যদি খুব ভালোভাবে মানে একদম অল্প জলে ভিজিয়ে রাখতে পারো তাহলে কিন্তু সাবু লাগে না কড়াইতে খুব একটা। কিন্তু যদি বেশিক্ষণ জলে বেশি জলে আর অনেকক্ষণ যদি ভিজিয়ে রাখো তাহলে কিন্তু সাবুটা লেগে যাওয়ার চান্স থাকে। কিন্তু তোমরা যদি অল্প জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখো তাহলে কিন্তু দেখো কড়াইতে খুব একটা লেগে যায় না। দেখো আমি নাড়াচ্ছি, খুব একটা কিন্তু লাগে না। সামান্য চিনি দিচ্ছি জাস্ট স্বাদটা ঠিকঠাক থাকার জন্য। তোমরা চাইলে নাও দিতে পারো, আমি অল্প একটু দিলাম যাতে স্বাদটা ব্যালেন্স থাকে ওই জন্য। তো ভালো করে নাড়িয়ে নেব। আর গ্যাস যখন সাবু দেবে গ্যাসের ফ্লেমটা হাই রাখবে। সাবু দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কমাবে না, তাহলে বেশি পরিমাণে লেগে যাবে কড়াইতে, তখন নাড়াচাড়া করতে অসুবিধা হবে। সাবুটা দেওয়ার পর ফ্লেমটাকে বাড়িয়ে দেবে, তাহলে আর সাবুটা বেশি লাগবে না। এবার একটু সামান্য বিট লবণ দেবো, ব্ল্যাক সল্ট, একটু বিট লবণ দেবো। বিট লবণ দিলে স্বাদটা খুব ভালো আসে। একটু বিট লবণ দিলাম। এবার দেব গোলমরিচের গুঁড়ো, একটু ব্ল্যাক পেপার গুঁড়িয়ে দেবো। এর সমস্তগুলোকে একটু ভালো করে নাড়িয়ে নেব। দেখো হয়ে গেছে সাবু ফ্রাই আমার রেডি। তোমরা সবাই এটা ব্রেকফাস্টেও খেতে পারো, বা যারা ডিনারে হালকা খেতে পছন্দ করো তারাও কিন্তু এই জিনিসটা একবার ট্রাই করে দেখতে পারো। ভীষণই ভালো লাগে খেতে। সাবু ফ্রাই ঝাল, এইভাবে সাবুটাকে ফ্রাই করে খেতে খুবই ভালো লাগে। যে কোনো উপোসের দিনে বা নিরামিষের দিনে বা ব্রেকফাস্ট হিসাবে বা ডিনার হিসাবে তোমরা এটাকে অবশ্যই ট্রাই করে একবার দেখতে পারো।
এই যে সাবু ফ্রাই রেডি হয়ে গেছে, আমি থালায় বেড়ে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো আর লাইক কমেন্টস করে পাশে থেকো। আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে।